নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা ও লেজের পকোড়া বা বড়া রেসিপি নিয়ে। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছের মাথা ও লেজা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সচার জার নিয়েছি, আর মিক্সচার জারের মধ্যে চিংড়ি মাছের মাথা ও লেজা সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর দেবো সাতটা আটটা রসুনের কোয়া। মিহি করে পেস্ট রেডি করে নিতে হবে। পেস্টটা রেডি করে বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি আর দেবো এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আর তিন চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর দেবো দুই চামচ বেসন। চালের গুঁড়োটা দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জল ছাড়া সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে জলের দরকারই পড়বে না, শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই বড়া বা পকোড়াগুলো গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে কড়াইতে তেল গরম বসিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম করে এবার হাতে অল্প অল্প করে নিয়ে গোল করে শেপ দিয়ে তেলের ওপরে দিয়ে দেব। আর আঁচটা রাখতে হবে মিডিয়ামে বা লোতে, না হলে হাইতে থাকলে বড়ার বা পকোড়ার এক পিঠ ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো মতো ভাজা হবে না। সব বড়া বা পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। বেশ সুন্দর উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ওপরটা থাকবে মুচমুচে, ভেতরটা বেশ নরম, খেতে তো দারুণ লাগে। উল্টে পাল্টে বড়া বা পকোড়াগুলো সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো সুন্দর মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। শুধু মুখে খেতেও এগুলো দারুণ লাগে। আমার মতো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বড়া বা পকোড়াগুলো সব ভেজে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।